দর্শক, আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একটা এই কিডনি রোগী আর কি, ওনার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। তো আমি আসছি এই মুহূর্তে চাঁদপুর জেলা মতলব থানা, এই বাগানবাড়ি ইউনিয়ন আর এই বড় কিনার চক বলে এটাকে, এই কালীবাজারের সাথে। তো এই মেয়েটা মোল্লাকান্দি কলেজের শিক্ষার্থী, ওর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। তো যার কারণে আমাদেরকে আজকে এখানে খবর দিয়ে আনা হয়েছে। তো আমরা ওনাদের মুখ থেকে শুনবো যে ওনাদের কি সমস্যা, ওনারা কি চাচ্ছে আমাদের কাছ থেকে, সরাসরি আমরা ওনাদের সাথে কথা বলবো। আচ্ছা, আপনাদের কি সমস্যা সেটা আপনারা দর্শকের সামনে তুলে ধরেন, বা এই রোগীর অবস্থা কি বা কি সমস্যা হয়েছে রোগীর সেটা যদি আপনারা একটু বলতেন, যে পারেন, যদি তুমি পারো তুমি বলো একটু।
রোগের সমস্যা মানে আমার কোনো দশ বাপ ভাই আমার চালাইতে আছে, চলতে আছে, অনেক সামনে কাজে আমি কিডনি ইয়া চালামু, ডায়ালিসিস চালামু, এর মধ্যে কোনো আমার সাহায্য নাই। মানে আমার যা সমস্যা তা ছিল সব বেঁচে শেষ করে দিছি, ওনার কিছুই না, খালি আমার বিটাটা ছাড়া কিছুই না।
আচ্ছা দর্শক, ওনারা বলতে চাচ্ছে যে আমরা যতটুকু জানতে পেরেছি যে ওনাদের এই স্বামী নেই অথবা ছেলেও নেই, বা ওনাদের পাশে যে দাঁড়াবে ওনাদের পুরুষ মানুষ বলতে নেই। এই তিনজন মহিলা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে ওনার আম্মু আর এটা হচ্ছে খালা, ঠিক আছে। তো ওনাদের পুরুষ বলতে কেউ নাই। আর আরেকটা কথা হচ্ছে ওনারা চিকিৎসার জন্য ওনাদের জায়গা জমি যা ছিল সবকিছু বিক্রি করে দিছে। এখন আপাতত শুধু এই ঘরটা আছে, এই ঘরটা ছাড়া ওনাদের আর কোনো কিছু নেই। আর এই জমি বিক্রি করে যে টাকাটা ওনারা চিকিৎসার জন্য এনেছিল সেই টাকাটা ওনার এই চাচাতো ভাইকে দেওয়া হয়েছে। তো সেই চাচাতো ভাই নাকি আমরা যতটুকু শুনলাম চাচাতো ভাইয়ের ছেলে, হ্যাঁ চাচাতো ভাইয়ের ছেলে সেই টাকাটা এই ওনাদেরকে কিডনি লাগিয়ে দেওয়ার কথা বলে নিয়ে গেছে। এখন পর্যন্ত কিডনি লাগাইতে নাই, আর ওনাদের সাথে কোনো যোগাযোগ অথবা ওনাদেরকে কোনো সহযোগিতা এখন পর্যন্ত করে নাই। সেই অভিযোগটা আমরা শুনতে পেলাম ওনাদের মুখ থেকে। তো সেটা আপনারা সরাসরি ওনাদের মুখ থেকে শোনেন যে সেই ঘটনাটা কি হয়েছে। আপনারা একটু বলেন সেই ঘটনাটা কি হয়েছে।
কারণ সব কিছুই ঠিকঠাক করছে, আমরা ডোনার আনছি, এরপরে দিয়া এই টাকা পয়সা লাগবো, তো টাকা পয়সা তাহলে কয়েছে লাগাই দিব কিডনি। হ্যাঁ, ডাক্তারের লগে বা করছে, বা করে বাতি যা বাই করতে হ্যাঁ বাই বাতি যা ছেলে।
আচ্ছা, যে বলছে সে কি হয় আপনাদের, কি হয় আপনাদের? ভাতিজা, আপনাদের চাচাতো ভাইয়ের ছেলে। আচ্ছা, ওনারা বলছে যে কিডনি লাগাই দিবে, সে কথা বলে আপনাদের থেকে টাকা নিছে। আচ্ছা, টাকার পরিমাণটা কত, কত টাকা নিছে?
টাকা আছে 5 লাখ টাকা, 5 লাখ টাকা
5 লাখ টাকা নিছে। আচ্ছা, 5 লাখ টাকা নিছে।
ঘরতে 4 লাখ দিছি, ব্যাংকেতে
গত 4 লাখ দিছে ব্যাংকের 1 লাখ
মানে সরাসরি হাতে দিছেন আপনারা
কালীবাজারে আমরা
হাতে দিছি।
4 লাখ টাকা, আর ব্যাংক থেকে দিছেন 1 লাখ টাকা, ঠিক আছে।
4 লাখ টাকা হাতে দিছি।
আর
নামাজ টামাজ করে খাওয়াই লওয়াই এরপর দেয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ পারবো কইছে, ওখানে ওখানে আবার আরেকটা কথা কি আমার কইছে মানে এই 4-5 দিন পরে কইতাছে এন ফাতাম না লাগাইতে ইন্ডিয়া নিতে।
কইছে পারো ইন্ডিয়া নিয়ে যাবে।
আমি তো বাবারে আমি তো এই এত টাকা দিয়ে অনেক ফাতাম না ইন্ডিয়া নিতে, আমি যা আছে আমার এই টাকা আমার দিয়ে দাও, তারপর দিয়ে আমি ইন্ডিয়া নিতে পারতাম। তারপর দেখো ডাক্তারের দিয়ে লাইছি টাকা,
ডাক্তারের টাকা লইয়া গেছে গা, মাইরা গেছে।
ডাক্তারের তো টাকা দিয়ে লইতে পারলে দিব,
মানে উনি বলতেছে উনি ডাক্তারকে টাকা দিয়ে দিছে, তো আপনারা চিকিৎসা ছাড়া ডাক্তারকে টাকা দিয়ে দিছে উনি বলতেছে।
দিয়ে দিছে।
এখন আপনারা টাকা চাইছেন, উনি টাকা দিতে পারবে না বলে দিছে নাকি? আপনারা টাকা চাইছেন ওনাদের থেকে,
ডাক্তার তো লইতে পারলে দিব।
লইতে পারলে দেবে, এই কথা বলছে। আচ্ছা, আমি এই মতলব থানা বাগানবাড়ি ইউনিয়নের যারা আপনার প্রশাসনের লোক আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে ওনাদেরকে আপনারা এই লোকেশনটা হচ্ছে আপনার এই বাগানবাড়ি ইউনিয়ন আর আপনার এই বড় কিনার চোখ বাড়ি নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের বাড়িটা কি বাড়ি সেটা একটু বলেন।
বড় ভাই, বড় কিনা সব বড় ভাই
বড় বাড়ি ধরে বড় কিনার চোখ বড় বাড়ি। আর আপনাদের এই কোনো পুরুষ মানুষ নেই নাকি?
না,
তো ওনারা চাচ্ছে যে আপনাদের সবার কাছ থেকে সহযোগিতা, ওনাদের চিকিৎসা করার মতো এখন কোনো টাকা পয়সা নেই, যার কারণেই আমাদেরকে আনা হয়েছে। তো আমরা আনার পর আমরা এখানে আসার পর শুনতে পেলাম যে ওনার এই চাচাতো ভাইয়ের ছেলের কাছে 5 লাখ টাকা দিছে ওনারা চিকিৎসা হওয়ার জন্য, সেই টাকাটাও নাকি ওনাদেরকে দিতেছে না এবং চিকিৎসা নাকি করাচ্ছে না, ঠিক আছে? তো আমি আবারও বলবো যে দর্শক যারা আপনারা ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ওনারা সঠিক একটা চিকিৎসা বা সঠিক একটা ব্যক্তি পায় যার মাধ্যমে ওনারা চিকিৎসা করতে পারে। আচ্ছা, কেমন টাকা যাবে এই ডাক্তাররা বলছে?
সপ্তাহে 10,000 টাকা যায়।
প্রতি সপ্তাহে 10,000 টাকা যায় এই চিকিৎসা হওয়ার জন্য। আচ্ছা, 10,000 টাকা যায়।
ওষুধে আর না ডায়ালিসিসের 10,000 টাকা যায়
যদি এখন কিডনি লাগায় বা কিডনি কোথাও থেকে ম্যানেজ হয়, কিরকম কেমন টাকা লাগতে পারে বা কি বলছে সেটা যদি একটু বলতেন ডাক্তার।
কিন্তু পুরোপুরি কথা হয় না।
এই সঙ্গে তো পুরাপুরি টাকা কথা তো বলে নাই
মানে এই ডাক্তাররা কোনো টাকার পরিমাণ বলে নাই।
না।
এখন আপনারা চাচ্ছেন যে আপনাদেরকে কেউ একজন সহযোগিতা করুক বা যারা যারা আপনাদের ভিডিওগুলো দেখবে তারা সবাই মিলে সহযোগিতা করুক, সেটাই তো আপনারা চাচ্ছেন নাকি?
অনেক তো বাবা আর কেউই নাই, মানে চলার পথ কোনো ভয় পাই নাই, কোনো ব্যবস্থা নাই আমার।
মানে চলার মতো কোনো ব্যবস্থা নেই,
না ঘরটাও মাইসে দিছে।
মানে গরম আইসে দিছে, আমার বাবা তো ভাইয়া দিয়ে দিছে,
ঘর আরেকজনে দিয়ে দিছে।
আরেকজনে দিয়ে দিছে।
আচ্ছা দর্শক, আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন পিছনে, সেই ঘরটা ওনাদের এই এক আত্মীয় স্বজন ওনাদেরকে দিয়ে দিছে। ওনারও স্বামী নেই, ওনারও স্বামী নেই। আচ্ছা, এই আপনার মেয়ের কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
মেয়ের বিয়ে হয়েছিল। আচ্ছা, তো সেই জামাই কি করে?
হ্যাঁ, টাকা মেরে গেছে,
জামাইও সাইরে চলে গেছে। আচ্ছা দেখেন, মানুষ যখন অসহায় হয় তখন যে বলে না যে যাকে নরম পায় তাকে চার হাতে কিলায়, সেই রকমই হয়েছে।
টাকাও খাইয়ে গেছে, টাকাও মেরে গেছে।
যে এই মেয়েটার বাবা নেই,
সব টাকা পয়সা শেষ হয়ে গেছে, আর এরপরে দিয়ে জামাই চলে গেছে।
মেয়েটার বাবা নেই, তারপরে মেয়েটার যে স্বামী ছিল স্বামীও নাকি চলে গেছে, চলে গিয়ে অন্য একটা বিয়ে করছে, অন্য একটা মেয়েকে বিয়ে করে ফেলছে। এখন ডিভোর্স হয়ে গেছে, মেয়ে ডিভোর্স হয়েছে।
এমনি নিবে যায় না, এমনি হাতে টিপসে রেখে দিছে।
কইছে আমি কিস্তি উঠাই।
জিনামা দিয়ে স্কুল নাম
স্কুলের নাম কইয়া এরপরে তারপরে
স্টারের ভিতরে
সাইন করে নিছে। আচ্ছা, এখন মানে আপনাদের সাথে কোনো যোগাযোগ রাখে?
এ বাইক রাখিয়া পরে অটো থেকে না না
না।
আচ্ছা, আপনার স্বামীর বাসা কোথায়?
এক বছর।
সুজাতপুর, রসুলপুর গ্রাম, শাহবাজপুর।
সুজাতপুর, রসুলপুর গ্রাম। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে ওনার স্বামী ওনাদের সাথে প্রতারিতই করছে, এরকমই আমরা শুনতে পাচ্ছি। আর এই সর্বশেষ একটা কথাই বলবো যে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনুরোধ করবো যে এই ফ্যামিলিটার পাশে আপনারা দাঁড়ান, কেননা ওনাদের এই চিকিৎসা হওয়ার মতো বা চলাফেরার মতো এই যে প্রতি সপ্তাহে 10,000 টাকা যাচ্ছে চিকিৎসা হওয়ার জন্য, এরকম কোনো কেউ নাই যে ওনাদের পাশে দাঁড়াবে বা কেউ সহযোগিতা করছে না। যতটুকু পারছে এই ক্লোজ ফ্রেন্ড অথবা এলাকার মানুষ যে যতটুকু পারছে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী হেল্প করতেছে। এখন কথা হচ্ছে যদি এমন কোনো ব্যক্তি থাকেন যে আমাদের ভিডিওটা দেখার পরে ওনাদেরকে চিকিৎসা করবেন অথবা ওনাদেরকে 10-5 টাকা দিয়ে আপনারা সহযোগিতা করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ওনাদের সাথে যোগাযোগ করে দেওয়ার, অথবা আমাদের মাধ্যমে আপনারা ওনাদেরকে সহযোগিতা করবেন। এমনও যদি কোনো ব্যক্তি থাকেন তাহলে আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমি চাই এই গরিব অসহায় মানুষটার পাশে দাঁড়ানোর জন্য, আপনারাও ইনশাল্লাহ চেষ্টা করবেন ওনাদের পাশে দাঁড়ানোর জন্য। যেহেতু ওনাদের এই পুরুষ মানুষ বলতে কেউ নেই, তারপরে ওনাদের এই চাচাতো ভাইয়ের ছেলে 5 লাখ টাকা ওনাদের এই কাছ থেকে নিয়ে গেছে চিকিৎসা করাবে বলে, সেই টাকাটা ওনাদেরকে ফেরত দিচ্ছে না। তো সেই জিনিসটাও আপনারা যারা আছেন এই এলাকার মেম্বার অথবা চেয়ারম্যান অথবা এই প্রশাসনের লোক, তাদের কাছে অনুরোধ করব এই বিষয়টা আপনারা একটু খতিয়ে দেখবেন, এই বিষয়টা কি সত্য কিনা যাচাই বাছাই করে সঠিক বিচারটা আপনারা ওনাদেরকে করে দিবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন। পরবর্তী সময় আমরা আরো এই আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।